আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমি গত পর্বে আলোচনা করেছিলাম কিয়ামত কেন ঘটবে এবং তার অবস্থা কেমন হবে। আজ আমি আলোচনা করব এই কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ রব্বুল আলামিন তিনি দয়া করে ৭ শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। কিয়ামতের অবস্থা খুব ভয়ঙ্কর। সেই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন দয়া করে ৭ শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি দিল্লিহি ইয়াওমা লা দিল্লা ইল্লা দিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের নিচে ৭ শ্রেণীর ব্যক্তিকে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। ১ নাম্বার, ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ শাসক কাকে বলে? ন্যায়পরায়ণ শাসক বলা হয় যেই ব্যক্তি, যেই বিচারক, যেই শাসক কোনো বাড়াবাড়ি এবং কোনো ছাড়াছাড়ি ব্যতীত মধ্যম পন্থায় ইসলাম অনুযায়ী বিচার করে। কোনো বাড়াবাড়ি ছাড়াছাড়ি ব্যতীত মধ্যম পন্থায় ইসলাম অনুযায়ী শাসন করে, তাকে বলা হয় ন্যায়পরায়ণ শাসক। এই ব্যক্তি ন্যায়পরায়ণ শাসক হবে, সেই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। ২ নাম্বার, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যৌবনকালের ইবাদত। যৌবনকাল এমন একটা সময় যে যৌবনকালে আমি চাইলেই গুনাহ করতে পারি, চাইলেই আড্ডা দিতে পারি, চাইলেই কোনো খারাপ কাজ করতে পারি। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই যৌবন বয়সে ইবাদত করা খুব কষ্টকর, খুব কঠিন, মনের বিরুদ্ধে গিয়ে কাজ করতে হয়। যেই যুবক যৌবনকালকে ইবাদতের মধ্যে কাটাইবে, আল্লাহ তাআলার দিকে, আল্লাহ তাআলাকে স্মরণ করবে, ওই যুবকের জন্য আরশের নিচে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। ৩ নাম্বার, ওয়ারাজুলুন কলবুহু ফিল মাসাজিদ। ৩ নাম্বার, যেই ব্যক্তির অন্তর মসজিদের সাথে লেগে থাকে, অর্থাৎ মসজিদের সাথে ভালোবাসা, আমি কাজ করতেছি, আমার টান মসজিদের দিকে, আমার কান সব সময় মসজিদের দিকে মনোযোগ যে কখন আজান দেয়, কখন মুয়াজ্জিন আজান দেয়। আমি যাইতেছি কোথাও, যাওয়ার মধ্যে আমি সিস্টেম আমি স্মরণ করলাম যে আমার সময় কতটুকু আছে। এই যে মসজিদের প্রতি একটা ভালোবাসা, এই ভালোবাসা যার থাকবে তাকেও আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। মসজিদ সম্পর্কে কথা, মসজিদ নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক হাদিস, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, যে আল্লাহ তাআলার কাছে দুনিয়ার মধ্যে সর্বোত্তম এবং প্রিয় জায়গা হলো মসজিদ, আর নিকৃষ্ট জায়গা হলো বাজার। আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন যেন মসজিদেই সবসময় যাতায়াত করার, মসজিদকেই ভালোবাসার এবং মসজিদের সব সময় লেগে থাকার তৌফিক দান করেন, আমিন। তাহলে 3 নাম্বার গেল মসজিদের সাথে ভালোবাসা বা মসজিদে উঠা বসা। 4 নাম্বার, ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, যে দুই বন্ধুর মহাব্বত, একজনের মহাব্বত, একজন বন্ধু আরেকজনকে মহাব্বত করে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার জন্য ভালোবাসে এবং আল্লাহ তাআলার জন্যই বন্ধুত্ব ছিন্ন করে। কেমন? মনে করেন আমি একজনকে ভালোবাসলাম, এক বন্ধুকে, সে এলেম বিষয়ে জানে, দ্বীনের পথের এলেম জানে, আমি তার সাথে বন্ধুত্ব করলাম। আমার নিয়ত যে আমি যেহেতু কিছু জানি না, আমি ওই বন্ধুর কাছ থেকে শিখে নেব। এই নিয়তে, অর্থাৎ শিখে নিয়ে আমি আমল করব, আখিরাতের পথে অগ্রসর হব, তাহলে আল্লাহ তাআলার জন্য আমি বন্ধুত্ব করলাম। আর যেই ব্যক্তি আমাকে বন্ধু বানালো, সেই ব্যক্তিও মনে করলো যে এই ব্যক্তি তো কিছু জানে না, আমি একে আমার বন্ধু বানায়া আমি তাকে শেখাবো, আখিরাতের দিকে নিয়ে যাব। এই যে দুইজনের মহাব্বত, দুই বন্ধুর মহাব্বত, মানে একজন আরেকজনের মহাব্বত যেন আল্লাহ তাআলার জন্য হয়। এই দুই বন্ধু কিয়ামতের কঠিন মুসিবতের সময় আরশের নিচে ছায়া পাবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আরেক জায়গায় দুই বন্ধু সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দুই বন্ধু একজন আরেকজনকে যখন আল্লাহ তাআলার জন্য মহাব্বত করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের এই মহাব্বতের কারণে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমিও তাদের উপর ভালোবাসা ওয়াজিব করে নিলাম। সুবহানাল্লাহ। 4 নাম্বার, ওয়ারাজুলুন দাআতহু ইমরাতান যাতি মুনসিবিন, যে ওই ব্যক্তি, যেই ব্যক্তিকে কোনো মহিলা কোনো কুকর্মের জন্য, জিনা করার জন্য বা খারাপ কাজে লিপ্ত হওয়ার জন্য কোনো সুন্দরী রমণী মহিলা ডাকে, আর ওই ব্যক্তি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি, আমি এই সব কাজ করতে পারবো না। এই ব্যক্তিকেও আল্লাহ রব্বুল আলামিন কঠিন মুসিবতের দিনে হাসরের ময়দানে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। 5 নাম্বার, ওয়া রাজুলুন তাসাদ্দাকা বিসসাদাকা, যেই ব্যক্তি আল্লাহ তাআলার রাস্তায় সদকা করে, আল্লাহ তাআলার রাস্তায় সদকা করার বদৌলতে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের কঠিন মুসিবতের দিনে তাকে আরশের নিচে ছায়াদান করবেন। সুবহানাল্লাহ। 7 নাম্বার আমরা যেই ব্যক্তির কথা জানব, ওয়ারাজুলুন যিকরুল্লাহি খালিয়া, যেই ব্যক্তি নির্জনে আল্লাহ তাআলাকে ডাকে, নির্জনে আল্লাহ তাআলার জিকির করে, নির্জনে আল্লাহ তাআলাকে এরকমভাবে ডাকতে থাকে, নির্জনে আল্লাহ তাআলার কাছে মাপ চায়, আল্লাহ মাফ করে দাও আমাকে, আমার প্রয়োজন মিটিয়ে দাও, নির্জনে যারা আল্লাহ তাআলাকে ডাকে। প্রিয় দর্শক, আমরা গত পর্বে জানতে পারলাম কিয়ামতের অবস্থা। এই পর্বে আমরা জানলাম কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রব্বুল আলামিন 7 শ্রেণীর ব্যক্তিকে তার আরশের নিচে দয়া করে ছায়াদান করবেন। এই 7 শ্রেণীর ব্যক্তি, 1 নাম্বার ইমামুন আদেল, ন্যায়পরায়ণ শাসক। 2 নাম্বার যে যৌবনকালের ইবাদত। 3 নাম্বার মসজিদের সাথে সবসময় লেগে থাকা। 4 নাম্বার দুই বন্ধুত্ব, আল্লাহ তাআলা দুইজনার মহাব্বত আল্লাহ তাআলার জন্য। 5 নাম্বার যেই ব্যক্তিকে মহিলা ডাকে কুকর্মে লিপ্ত হওয়ার জন্য, কিন্তু সেই ব্যক্তি বলে ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহ তাআলাকে ভয় করি। 6 নাম্বার যেই ব্যক্তি আল্লাহ রাস্তায় সদকা করে। 7 নাম্বার যেই ব্যক্তি নির্জনে আল্লাহ তাআলাকে ডাকে। এই 7 শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে আমি এই 7 শ্রেণীর ব্যক্তিকে আমার আরশের নিচে ছায়াদান করব। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই এই 7 শ্রেণী, এই 7 দলের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন, আমিন। দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ।